উঠবো, উঠাবা।
ও কাকু, এটা তো বড়দের জন্য গো, উঠি না।
উঠি, 50 টাকা বেশি দিব, উঠাও না। সেটা হয় না, আর চশমা পরে নাটক মারবো না, এটাও হয় না।
হয় না, ঠিক ঠিক, ফ্রিতে হাওয়া, এটাও হয় না। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার গলাটা একদমই খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, আমি কথা বলতে আমার অসুবিধা হচ্ছে। তো আজকে আমাদের এখানে মেলা, স্নানের মেলা, তো সবাই মিলে আজকে ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাব। তো আমাদের রাত্রেবেলা তো কোনো প্ল্যান হয় না তো ফ্রেন্ডদের মধ্যে, কারণ বাড়ির থেকে কাউকেই যেতে দিবে না। তার জন্য আমরা প্ল্যান করলাম যে আমরা বিকেলবেলা যাব। তো আমরা রেডি হয়ে গেছি, তো ফ্রেন্ডদের জন্য দাঁড়িয়ে আছি আমরা। তো ওরা আসলে আমরা সবাই মিলে একসাথে বেরোবো। তো চলো।
That you lost, oh, I will take your hand and
উঠাবা।
ও কাকু, এটা তো বড়দের জন্য গো, উঠি না।
উঠি, 50 টাকা বেশি দিব, উঠাও না। কাকু 50 টাকা।
তো আমরা কাকুকে অনেকবার বলার পর কাকু আমাদের তাও উঠতে দিল না। তো কেমন লাগছে এখন?
আমার তো মুঝে তো রোনা আ রহা হ্যায় গাইস,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne.
We all have our reasons why we are on this track. Oh.
সেই লাগছে দেখ, সেই।
গাইস, মেলায় আসবো, হাওয়া খাবো না, সেটা হয় না।
হয় না, ঠিক ঠিক।
আর চশমা পরে নাটক মারবো না, এটাও হয় না।
ফ্রিতে হাওয়া, এটাও হয় না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এবার যদি আরো বেশি নাটক করি তো আমাদের দোকানদার তাড়িয়ে দেবে, তো এবার এটা রেখে দেই।
सही पकड़े हैं।
তো মেলা ঘোরা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।